পৃথিবীর যে দশ দেশের মুসলিম মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী ও আকর্ষণীয়।
জীবনে গাঞ্জুটির বউ দেখ, এই গাঞ্জুটির বউ পুরা বাংলাদেশে।
সবকিছু বোরকার আড়ালেই চলে, তাই বোরখা নিষিদ্ধ হোক বাংলাদেশে।
কি দাদারা, আক্কেল ঠিকানে লাগ গেই ক্যা? কষ্ট পাইছো বেশি।
সম্পর্ক বদলে গেল একটি বছরে।
মাথায় হাওয়া মুখে জোশ, নিজেদের ভাবে বাংলাদেশের মুখ্যমন্ত্রী, তর্কে হারে তবু মুখে হাসি, এরাই নিজেদেরকে দাবি করে বাংলাদেশি।
আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওতে আমরা আবারও নেট দুনিয়ার এই সকল বাংলাভাষী বাংলাদেশিদেরকে রোস্ট করতে চলেছি। যারা আমাদের ভিডিও দেখেন তারা নিশ্চয়ই আন্দাজ করতেই পাচ্ছেন যে আজকের ভিডিওটি কোন লেভেলের হতে চলেছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
পৃথিবীর যে দশ দেশের মুসলিম মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী ও আকর্ষণীয়।
বাংলাদেশও আছে নাকি?
নাম্বার এক, আরব আমিরাত। নাম্বার দুই, মিশর। নাম্বার তিন, পাকিস্তান। নাম্বার চার, ইন্দোনেশিয়া।
বাংলাদেশ কোথায়?
নাম্বার পাঁচ, ইরান।
ইরান।
নাম্বার ছয়, মালয়েশিয়া। নাম্বার সাত, তুর্কি।
বাংলাদেশ কোথায় বন্ধুরা?
নাম্বার আট, সৌদি আরব। নাম্বার নয়, আফগানিস্তান। নাম্বার দশ, মরক্কো। নাম্বার এগারো, ইরাক।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
বন্ধুরা, পৃথিবীর যে দশ মুসলিম দেশের মেয়েরা সব থেকে সুন্দর এবং এতটাই আকর্ষণীয় যে তাদের দেখলে রাতের ঘুম উড়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু সেই তালিকায় নেই আমাদের পার্শ্ববর্তী প্রাণপ্রিয় বাংলাদেশ।
সম্পর্ক বদলে গেল একটি বছরে, ডক্টর ইউনূস কি কাজটাই না করলো রে।
বদলে গেল একটি পলরে করলো রে।
জুলাই যুদ্ধে যারা তাকে আনলো রে, জুলাই সনদে এখন তাদের লাগে না রে। ও
বন্ধুরা, বাংলাদেশের মানুষ বুঝতে পারছে রে, সুদখোর ইউনূসকে বসিয়ে কি যন্ত্রণা চলছে রে, দেশটা পুরো লুটে পাটে ভরছে রে, চুরি চামারি দিন বেদিন বাড়ছে রে।
মেয়েটা কি সুন্দর, তাই না? চোখে মুখে এমন এক মায়া যেন সূর্য একবার তাকিয়ে বলে, আজ একটু কম আলো দেই, আমার লজ্জা লাগছে। পুরো ক্যাম্পের সবাই তাকে ডাকে রোহিঙ্গা সুন্দরী ফাইজা।
রোহিঙ্গা সুন্দরী।
মানুষ অবাক হয়ে বলতো, ইয়াবা ব্যবসায়ীর বউ এত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশে কি চলছে। এতদিন আমরা শুধু শুনে এসেছি যে বাংলাদেশে নাকি ভালো শিক্ষিত মানুষজনেদের কোনো দাম নেই, যারা কিনা চোর চিটিংবাজ তারাই নাকি দেশ চালাচ্ছে এবং দেশে রাজত্ব করছে। এবারও সেটা প্রমাণ হয়ে গেল। একদিকে বাংলাদেশের ইয়াবা ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ীর বউকে দেখুন, আর অন্যদিকে বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের ছেলেপেলেরা তো বিয়েই করতে পারছে না।
তোরা কিতা করলি জীবনে? এত ভালো ভালো ইনকামের সোর্স থাকতেও তোরা কিতা করলি জীবনে? গাঞ্জুটির বউ দেখ, এই গাঞ্জুটির বউ পুরা বাংলাদেশের পোলাপানরে পাগল করে দিছে।
বোরখা নিষিদ্ধ করেছে পর্তুগাল সরকার।
শুধু পর্তুগাল নয়, সারা বিশ্বে বোরখা নিষিদ্ধ করা উচিত।
কেননা যত রকমের চুরি, নষ্টামি, ভণ্ডামি, চোরা চালানি, মাদক ব্যবসা, যত রকমের দুই নম্বর কাজ আছে সবকিছু বোরখার আড়ালেই চলে।
তাই বোরখা নিষিদ্ধ হোক বাংলাদেশে।
বন্ধুরা, যত রকমের চুরি চামারি দুই নম্বরই কাজবাজ আছে সব চলে বোরখার নিচে। এইসব আজকে আমি বলছি না, আজকে বাংলাদেশের সাধারণ মানুষই বলছে, কারণ সাধারণ মানুষ আসল সত্যিটাকে বুঝতে পারছে।
যত রকমের দুই নম্বর কাজ আছে সবকিছু বোরখার আড়ালেই চলে।
তাই বোরখা নিষিদ্ধ হোক বাংলাদেশে।
কি দাদারা, আক্কেল ঠিকানে লাগ গেই ক্যা? কষ্ট পাইছো বেশি, অস্ট্রেলিয়া একদম দিছে সাইজ করে। ইস।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, দুইবার ইন্ডিয়া টেস্টে হেরেছে অস্ট্রেলিয়ার কাছে, কিন্তু ফাইনালে ইন্ডিয়া তো অস্ট্রেলিয়াকে ভরে দিয়েছে।
टपाटप टपाटप टपाटप, मालूम ना।
এবার এই ধরনের বাংলাদেশি কলামামুনিরা কোথায় যাবে, লুঙ্গির তলে না খাটের তলে?
বাহ হুজুর বাহ, আমার বেলায় পাপ আর তোমার মতন হুজুরের লেগে সবকিছু মাপ। বাহ,
বন্ধুরা, এই ভাইরা একদম হুজুরের জায়গা মতো ভরে দিয়েছে। এবার এনারা কিন্তু ঠিক কথা বলেছে যে হুজুররা করলে সব মাপ, আমরা করলে কেন সেটা হারাম, কেন সেটা হালাল নয়।
আমার বেলায় পাপ আর তোমার মতন হুজুরের লেগে সবকিছু মাপ।
নাঙ্গল দিয়ে হাল চাষ করছেন, ধান লাগাইছেন, নৌকা পর্যন্ত পাইছেন, কিন্তু বাংলাদেশের সামরিক বাহিনীর জন্য আজ পর্যন্ত কেউ কোনো কিছু করতে পারে নাই ভালো করে। অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস আনতে যাচ্ছে চীন থেকে বিশটি ফাইটার জেট বিমান। এরপরও ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো না। আসলে যে ভালো কাজ করে তার সমালোচনা করবে পিছনে, এটাই বাস্তব।
क्या जोक मारा भाई।
বন্ধুরা, এই ধরনের বাংলাদেশি পটাশিয়ামরা খুব সুন্দর গুজব ছড়াতে পারে, জানেন তো? গুজব ছড়ানোর জন্য যদি বিশ্বে কোনো নাম্বার ওয়ান দেশ থাকে, সেটা হলো আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ।
আমাদের সাথে মাত্র পাঁচ মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নয়।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান।
পাঁচ মিনিট যুদ্ধ।
আমি পিসিআর কে গেস্টিং কে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
এই দেশের পটাশিয়ামেরাই খুব ভালো ঢপ দিতে পারে। যেমন কি দেখুন না, ইনি বলছে যে ডক্টর ইউনূস নাকি চীন থেকে বিশটা ফাইটার জেট কিনলো, কিন্তু অথচ বাংলাদেশে গিয়ে দেখুন কচু দিয়ে বানানো মিসাইল আর কলা গাছ দিয়ে বানানো রকেট ছাড়া তাদের কাছে আর কিচ্ছু নেই।
আমাদের সাথে মাত্র পাঁচ মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নয়।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান।
হাতি ঝিলে যান, দেখবেন যে হাতি ঝিলের ভিতরে দুনিয়ার বোরকা পরে প্যাকেট, হুজুর, তা হুজুরের হাতটা কোথায় আছে? হাত হলো বোরকার নিচে। এই হলো এদের তথাকথিত ইসলাম। হ্যাঁ, বোরকা পরে দুই মেয়েকে সেদিন দেখলাম বোরকা পরে একদম পুরা প্যাকেট, হাতে আইসক্রিম, হ্যাঁ দুইটা এভাবে করে কাপড় তুলে তুলে আইসক্রিম খাচ্ছে, আর তাদের সাথে একটা ছেলে, ওরা দুজনেই ছেলেটারে ধরে ধরে হাঁটতেছে। তা এইটাই কি ইসলাম?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধুরা, এই বাংলাদেশি মহিলাকে মন থেকে আমার স্যালুট, কারণ ইনি হাজারো হাজারো মানুষের মনের কথা বলে দিয়েছেন। ইনি ফাঁস করে দিলেন হুজুরদের বোরখা এবং হিজাব নিয়ে ফতোয়া দেওয়ার রহস্য। ইনি কিন্তু পরিষ্কারভাবে বলে দিলেন যে মহিলাদের বোরখা মানে প্যাকেটের মতো বন্দি করে রাখার জন্য ইসলাম নয়। পাশাপাশি বোরখার নিচ দিয়ে যে কাজবাজ হয় সেইগুলো তিনি তুলে ধরলেন।
ये बड़ी अच्छी बात कही आप।
আমার ওয়াইফ আমাকে বলল, এতদিন ধরে ঘরে বসে রয়েছে, একদিন আমাকে ঘুরতে নিয়ে যাও। আমি কত ছলনা করলাম আমার ওয়াইফের সাথে, কিন্তু আমার ওয়াইফকে আমি কিভাবে বলবো যে আমার পকেটে একটা টাকা নেই। তখন সে আমার মানি ব্যাগ দিল, গিয়ে দেখলো আমার পকেটে মাত্র আশি টাকা আছে। আমার বউ অঝরে কেঁদে দিল, বললো আমার আর ঘুরতে যাওয়ার দরকার নাই।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বন্ধুরা, একবার ভাবুন না, বাংলাদেশের পরিস্থিতি আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে ঠেকেছে বাংলাদেশের অর্থনীতি, যে একজন স্বামী তার স্ত্রীকে ঘুরতে নিয়ে যাবে সেই পয়সাটুকুও তার কাছে নেই।
बंद करो हाथ जोड़ के मैं।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।